ইউক্রেনে রাশিয়ার হামলা জোরদারের মধ্যে মঙ্গলবার আকস্মিক সফরে কিইভে গেলেন স্টেট সেক্রেটারি anthonyblinken. ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে সাক্ষাৎ করেছেন তিনি। এ সময় আমেরিকার কাছে আরও সামরিক সহায়তার দাবি জানান জেলেন্সকি। সামরিক সহায়তা খুব দ্রুতই কিইভের হাতে পৌঁছে যাবে বলে আশ্বস্ত করেন blinken.
পূর্ব ঘোষণা ছাড়াই মঙ্গলবার খুব ভোরে ট্রেনে করে আকস্মিক কিয়েভে হাজির হন secretary of state Antony Blinken. এ সময় ট্রেন স্টেশনে তাকে ইউক্রেনের ঊর্ধ্বতন কর্মকর্তারা অভ্যর্থনা জানান। blinken এমন এক সময় দেশটি সফর করছেন যখন এর উত্তরাঞ্চলে সামরিক হামলা ব্যাপকভাবে জোরদার করেছে রাশিয়া। বিশেষ করে খার্কিভ অঞ্চলে প্রয়োজনীয় অস্ত্রের অভাবে রুশ সেনাদের মোকাবেলায় হিমশিম খাচ্ছে জেলেনস্কির সেনারা। এদিকে দীর্ঘ অপেক্ষার পর গত মাসে ইউক্রেনের জন্য একষট্টি বিলিয়ন ডলারের সামরিক প্যাকেজ সহায়তা কংগ্রেসে পাশ হয়। ওই প্যাকেজ পাশের পর আমেরিকার ঊর্ধ্বতন কোনো কর্মকর্তার প্রথম কিভ সফর এটি।
It's so good to see you. Wonderful to be back.
এমন পরিস্থিতিতে মঙ্গলবার স্টেট সেক্রেটারির সঙ্গে বৈঠকে দ্রুত সামরিক সহায়তা হস্তান্তরের দাবি জানান ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। বিশেষত এই মুহূর্তে খার্কিভ অঞ্চলে আকাশ প্রতিরক্ষার জন্য ব্যাটারির প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন তিনি। সেখানে ইউক্রেনের সেনারা কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে বলে জানান প্রেসিডেন্ট। এ সময় কিয়েভের জন্য ওয়াশিংটনের সহায়তা পথেই রয়েছে জানিয়ে জেলেন্সকিকে আশ্বস্ত করেন anthonyblinken. তিনি বর্তমান পরিস্থিতিকে অত্যন্ত কঠিন উল্লেখ করে প্রেসিডেন্ট জেলেন্সকির নেতৃত্বের প্রশংসা করেন। এদিকে নাম প্রকাশ না করে আমেরিকার এক ঊর্ধ্বতন কর্মকর্তার সূত্রে সংবাদ মাধ্যম বিবিসি জানায়, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কামান এবং লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম দূরপাল্লার ক্ষেপণাস্ত্র আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম খুব শিগগিরই ইউক্রেনের ফ্রন্টলাইনে পৌঁছবে। Mohsin Kabir, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।